রহমানির রহিম। সম্প্রতি কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে পুলিশের এবং ছাত্রলীগের হামলায় শাহাদাত বরণ করি আমাদের যশোরের আমাদের দুই সুসন্তান, দুই মেধাবী শিক্ষার্থী, ঝিকরগাছা নিবাসী শহীদ ইমতিয়াজ আহমেদ জাবেদ এবং কেশবপুর নিবাসী শহীদ তৌহিদুল ইসলাম সহ এই আন্দোলনে শাহাদাত বরণকারী ভাইদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া এবং তাদের স্মরণে আজকের এই স্মরণ সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যশোর জেলা শাখার বিপ্লবী সভাপতি বড় ভাই রাজিদুর রহমান সাগর উপস্থিত, আমাদের মাঝে উপস্থিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাডভাইজারি কমিটির বিশেষ সহকারী আমাদের অভিভাবক গণমানুষের নেতা জননেতা অনিন্দ্য ইসলাম অমিত উপস্থিত, যশোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব দেলোয়ার হোসেন খান খোকন উপস্থিত, যশোর জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক আজকের এই আয়োজনের সঞ্চালক বড় ভাই কামরুজ্জামান বাপ্পি সহ উপস্থিত আমাদের দুই ভাইয়ের পিতামাতা এবং উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যশোর জেলা শাখার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসলে শুভেচ্ছা জানাচ্ছি বলতে অভ্যস্ত ছিলাম, গত সতেরো আঠারোটি বছর এই বক্তব্য শুরু করেছি এইভাবেই যে উপস্থিত নেতৃবৃন্দকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। এই শুভেচ্ছা শব্দটি আমাদের মুখ থেকে এই গেস্টাপো বাহিনীর গডফাদার হিটলার মুসোলিনিকে ছাড়িয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের মুখ থেকে এই শুভেচ্ছা শব্দটি কেড়ে নিয়েছে। আমাদের যশোর জেলা বিএনপির অভিভাবক মাতৃতুল্য নেত্রী অধ্যাপিকা নার্গিস বেগমের জন্মদিন প্রতি বছর আমাদের তিনি মা, আমরা ঘটা করে পালন করি। আমাদের মা নিষেধ করলেন, মায়ের সুযোগ্য সন্তান জননেতা অনিন্দ্য ইসলাম অমিত নিষেধ করলেন যে তোমাদের এই আধিক্যতার দরকার নেই, এই ফুল মিষ্টি কেক দরকার নেই। শেখ হাসিনা আমাদেরকে এমন একটি জায়গায় দিয়ে গিয়েছে, রক্তের দাগ এখনো শুকায়নি, অতএব তোমাদের এই জন্মদিনের কর্মসূচি তোমরা বন্ধ রাখো। আগামীকাল আমার নেতা জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের জন্মদিন, সেই একই কথা তিনি আমাদেরকে বারে বারে নিষেধ করেছেন। আমাদের জীবন থেকে এইভাবে উৎসব শুভেচ্ছা এই শব্দগুলো হারিয়ে দিয়েছে শেখ হাসিনা। কালকে যখন জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশে আমাদের ভাই শহীদ ইমতিয়াজ আহমেদ জাবিরের বাসায় আমি এবং আমাদের ভাই শহীদ তৌহিদুল ইসলামের বাসভবনে আমাদের সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি গিয়েছিলেন। আমি যখন শহীদ ইমতিয়াজ আহমেদ জাবিরের বাসায় যাই, যখন চাচা এবং চাচির সাথে কথা হচ্ছিল, ওনাদের কথাগুলো শুনে মনে হচ্ছিল যে আমরা হয়তো সত্যিই সৌভাগ্যবান। সতেরো আঠারোটি বছর দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জননেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে এই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই তো রাজপথে আমরা ছিলাম, জীবন তো আমাদের দেওয়া উচিত ছিল, হয়তো আল্লাহর আল্লাহ আমাদেরকে রেখে গিয়েছে। আর এই শহীদ ইমতিয়াজ আহমেদ জাবের বা শহীদ তৌহিদুল ইসলামকে নিয়ে গেছে, আমাদেরকে রেখে গিয়েছে তাদের স্বপ্নের যে কাজটুকু অসমাপ্ত আছে সেই স্বপ্নের অসমাপ্ত কাজটুকু সম্পূর্ণ করবার জন্য। আমাদের বাবা মারা কিছুই চায় না, আমাদের বাবা মারা এখন চায় তাদের সন্তানদের যে স্বপ্ন ছিল, যে স্বপ্ন এবং যে প্রত্যাশায় তারা জীবন দিয়েছে, তাদের সেই স্বপ্নটুকু যেন বাকিটুকু পূরণ হয়। কালকে শহীদ ইমতিয়াজ আহমেদ জাবেরের পিতাকে বলেছিলাম, চাচা আপনি কাঁদবেন না, অশ্রু আপনার চোখে মানায় না, আপনার সন্তানের রক্ত বৃথা যায়নি। শেখের বেটি পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে আপনার সন্তানের এই রক্ত দেখে, আপনার সন্তানদের রক্ত বৃথা যায়নি। চাচি আমাকে বলেছিলেন যে বাবা, তোমার মাধ্যমে আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতকে বলতে চাই যে শেখ হাসিনা যেভাবে তার পিতার স্মরণে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়ে পূজা করেছে, আমার সন্তানের জন্য তোমরা যদি কিছু করতে চাও যেন কোনো মূর্তি পূজা না হয়, যেন এমন কিছু হয় মানুষ তাকে স্মরণ রাখবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতে যাবার পথে সেই কিছু কাজ যেন পাথেয় হিসেবে গ্রহণ করে। আমাদের নেতা, আমাদের অভিভাবক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত এখানে উপস্থিত আছেন। আমি তাকে সাক্ষী রেখেই আমাদের শহীদ ইমতিয়াজ আহমেদ জাবের এবং আমাদের শহীদ তৌহিদুল ইসলামের পরিবারকে বলতে চাই, ইনশাআল্লাহ মূর্তি পূজা নয়, আপনাদের সন্তানদের স্মরণে আমাদের নেতার তত্ত্বাবধানে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে যশোরে অথবা আপনাদের এলাকায় এমন কোনো কিছু নিশ্চয়ই আমাদের নেতা নির্মাণ করবেন, তৈরি করবেন, এমন কোনো কাজ করবেন যেটার ফলে আমাদের ভাই জাবের এবং আমাদের ভাই তৌহিদুল ইসলাম তাদের নাম যুগ যুগ ধরে মানুষ সম্মান শ্রদ্ধার সঙ্গে যেন স্মরণ রাখতে পারে। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের নেতার কাছে এই পরিবারের হয়ে আমাদের দুই শহীদ ভাইয়ের পক্ষ নিয়ে ছাত্রদের একজন প্রতিনিধি হিসেবে, সাধারণ ছাত্রদের একজন নেতা বা একজন কর্মী বা একজন ভাই হিসেবে আমাদের নেতার কাছে শুধু একটি দাবি করতে চাই, আপনি দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত সিপাহসালার, আপনি দেশনায়ক তারেক রহমানের কাছে আমাদের এই আবদারটি পৌঁছে দেবেন যেন দৃষ্টান্তমূলক শাস্তি শেখ হাসিনা সহ তার প্রতিটি দোসরের এই বাংলার জমিনে নিশ্চিত হয় এবং আমার শহীদ ভাই শহীদ জাবের এবং শহীদ তৌহিদুল ইসলামের পিতামাতা সেই দৃষ্টান্তমূলক বিচার যেন খুব দ্রুততম সময়ের ভিতরে দেখে যেতে পারে, আপনার কাছে এই আবদার জানিয়ে আমাদের দুই শহীদ ভাই সহ সকল শহীদদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে গত আঠারোটি বছর গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে জাতীয়তাবাদী দল এবং ছাত্র দল এবং অন্যান্য রাজনৈতিক দলে যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছে তাদের সকলের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত নেতৃবৃন্দের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম জননেতা তরিকুল ইসলাম অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের আগামী দিনের সকল দাবি আবদার পূরণের একমাত্র আস্থার স্থল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।